আপনার সঙ্গে কারোর খুব শত্রুতা, আপনাকে কেউ কোনো একজন বিশেষ ব্যক্তি, পার্টিকুলার কোনো পার্সন কিছুতেই সহ্য করতে পারছে না, আপনি তাকে না পারছেন বলতে, না পারছেন সইতে, এবং তার জন্য আপনার ভীষণ সমস্যার সম্মুখীন হতে হচ্ছে যে কোনো জায়গায় গিয়ে। তো এরকম ক্ষেত্রে আপনি কি করতে পারেন? এরকম ক্ষেত্রে আমি একটি ভ্যানিশিং স্পেল আপনাদের সঙ্গে শেয়ার করব, আপনারা অ্যাপ্লাই করে দেখতে পারেন, খুব ভালো রেজাল্ট পেতে পারেন। তবে এটা কিন্তু টানা মিনিমাম 11 দিন বা 21 দিন করতে হবে। কি করতে হবে? অবশ্যই একটি মোমবাতি নেবেন, যে কোনো কালারের মোমবাতি নিতে পারেন, কোনো ব্যাপার নেই, যে কোনো কালার, সাদা হলেও কোনো ব্যাপার নেই, কালো হলেও খুব ভালো, অন্যান্য যে কোনো একটা হলেই হবে। কি করবেন মনে রাখবেন, এই যে স্পেলটি বলছি এটি না তো কোনো রকম রেকির সঙ্গে কানেক্টেড, না তো লামা ফেরার সঙ্গে কানেক্টেড। এটি সম্পূর্ণ একটি আলাদা এনার্জি হিলিং টেকনিক, যেটির সঙ্গে রেকি বা লামা ফেরার কোনো সম্পর্ক নেই। তবে অ্যাপ্লাই করে দেখতে পারেন, খুব ভালো রেজাল্ট পেতে পারেন। কি করবেন? আপনার সামনাসামনি যে শত্রু আপনি তাকে চেনেন, কিন্তু যে পেছন থেকে আপনাকে ক্ষতি করার চেষ্টা করছে, পেছন থেকে আপনার বদনাম দিচ্ছে, অপবাদ দিচ্ছে, আপনি কি করবেন এক্ষেত্রে নিজেকে রক্ষা করার জন্য? প্রথমত আমি বলবো যে একটি মোমবাতি নিন, যে কোনো বলেছি, ছোট হোক বড় হোক নেবেন। ছোট হলে বেশি ভালো, কেননা আপনি ফু দিয়ে নেভাবেন না, মোমবাতিটা একা একাই নিভবে। বড় হলে জ্বলতে অনেক বেশি সময় লাগবে। একটি মোমবাতি, সেই মোমবাতিতে যদি শত্রুর নাম জানেন তাহলে শত্রুর নাম লিখুন। আপনি ধূপকাঠির পিছনের যে অংশ থাকে, কাঠের যে সরু কাঠিটা, সেটা দিয়ে অথবা কোনো পেন দিয়ে লিখতে পারেন। পেনের কালি পড়ুক বা না পড়ুক দরকার নেই, দাগটা পড়লেই হবে। যদি শত্রুর নাম না জানেন তাহলে লিখবেন আননোন এনিমি, তার নিচে লিখবেন cut for ever, cut for ever, এই কথাটা লিখবেন। তাতে আপনি অবশ্যই যে কোনো একটি পারফিউম, একটু তীব্র সেন্টযুক্ত পারফিউম তাতে আপনি লাগিয়ে দেবেন। দিয়ে আপনি নিরিবিলি জায়গায় যে কোনো দিকে মুখ করে বসুন এবং যখন এই টেকনিকটি অ্যাপ্লাই করবেন, আপনাকে একদম শুদ্ধভাবে স্নান করে করতে হবে বা করতে হবে এরকম নয়, শুদ্ধ মন থাকলেই হবে। আপনি কারোর ক্ষতি করতে যাচ্ছেন না, এটা মনে রাখবেন, আপনি কারোর ক্ষতি করছেন না। আপনার জীবন থেকে সেই মানুষকে আপনি দূর করছেন যে কিনা আপনার ক্ষতি করছে, আপনার জীবনে প্রতিবন্ধকতা সৃষ্টি করছে, আপনাকে বারবার বাধার সম্মুখীন করছে। কি করবেন? অবশ্যই মোমবাতিটিকে এক জায়গায় আটকে দিন জ্বালানোর জন্য, এবং সেই মোমবাতিটিকে আটকে দিন মানে মেঝেতে হতে পারে, কোনো পাত্রের উপর লাগিয়ে দিন। দিয়ে এবার আপনি চোখ বন্ধ করে কিছুক্ষণ মেডিটেশন করুন। সব থেকে ভালো হয় আর্কএঞ্জেল মাইকেলের মেডিটেশন করা। যারা আর্কএঞ্জেল মাইকেলকে প্রে করতে পারবেন, আমার ভিডিও আছে চ্যানেলে, আর সেই আর্কএঞ্জেলের যে মেডিটেশনটি আছে সেটি করতে পারেন। যদি সম্ভব না হয় আপনি যে কোনো মিউজিক চালিয়ে দিন, দিয়ে আর্কএঞ্জেল মাইকেলকে প্রে করুন, ডাকুন, প্রার্থনা করুন, করে আপনার মনের কথাটি বলুন তার কাছে, যে তার সঙ্গে যাতে আপনার cord cutting করে দেয়, তার নেগেটিভ এনার্জি যাতে আপনার কোনো ক্ষতি না করতে পারে। এইভাবে বেশ অন্ততপক্ষে 5 থেকে 10 মিনিট আপনি এনার্জি ফিল করুন যে সেটা সম্পূর্ণ সম্পন্ন হয়েছে, সম্পূর্ণভাবে এই নেগেটিভ এনার্জি বা এই নেগেটিভ মানুষটি আপনার লাইফ থেকে সরে গেছে। তারপর কি করবেন? তারপর আপনি চোখ বন্ধ করে আপনি প্রেয়ার করেছেন, করে এবার আগুন দিয়ে জ্বালিয়ে দিন, দেশলাই কাঠি হোক, লাইটার হোক, ওই মোমবাতিটিকে ধরিয়ে দিন। ধরিয়ে প্রে করুন, একভাবে মনে মনে প্রে করুন যে আর্কএঞ্জেল মাইকেল আপনার সামনে দাঁড়িয়ে রয়েছে। এবং দাঁড়িয়ে থাকার পর সেই যে ব্যক্তি তার সঙ্গে cord cutting করার জন্য তিনি তরবারি বের করেছেন এবং তরবারি বের করে ওই ব্যক্তিকে পুরো তাড়া করেছেন। এবং সেই যে ব্যক্তি যে আপনার ক্ষতি চাইছে, আপনাকে বাধা সৃষ্টি করছে জীবনে বারবার, তার মুখ চেনা হোক বা অচেনা হোক, তাকে তাড়া করেছে। আপনি দেখছেন যে সঙ্গে সঙ্গে সেই ব্যক্তি প্রচন্ড জোরে দৌড়চ্ছে, ভয়ে ভীত হয়ে চিৎকার করতে করতে অন্ধকারের দিকে, এবং মাইকেল তাড়া করতে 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 নিয়ে গিয়ে শুধু আপনি শুনতে পাচ্ছেন চিৎকার করছে, সেই ব্যক্তিকে মাইকেল মেরে ফেলছে, একদম আপনার জীবন থেকে শেষ করে দিচ্ছে চিরদিনের জন্য। এবং যখন কাটছে, তাকে কাটছে, তখন আপনি ফিল করছেন আপনার সঙ্গে তার cord cutting হয়ে গেছে। এইভাবে করতে পারেন। এবং আলোটি জ্বালিয়ে দিয়েছেন, দিয়ে কিছুক্ষণ আলোর দিকে তাকান, তাকিয়ে ফিল করুন যে সেই বদমাশ, সেই নেগেটিভ এনার্জি যুক্ত ব্যক্তিটি আপনার শত্রু, সে আপনার জীবন থেকে সম্পূর্ণভাবে চিরদিনের জন্য সরে গেছে, আপনাকে আর বিরক্ত করছে না। এবং এই যে আলো জ্বলছে, এই আলো ওইসব নেগেটিভ এনার্জিকে জ্বলিয়ে পুড়িয়ে নষ্ট করে দিচ্ছে। আর তার ফলে কি হয়েছে যে আপনার মধ্যে ওই পজিটিভ আলো, পজিটিভ ঊর্জা আপনার মধ্যে প্রবাহিত হতে শুরু করেছে, প্রবেশ করতে শুরু করেছে, আপনাকে সুরক্ষা প্রদান করছে, আপনি ভীষণভাবে তৃপ্তি লাভ করছেন, আপনি খুব খুশি। এবং কন্টিনিউ করতে করতে যখন আপনি ফিল করবেন মনে প্রাণে যে হ্যাঁ, তার সঙ্গে কোনো সমস্যা নেই, আপনার লাইফ থেকে সে বেরিয়ে গেছে, তারপর আপনি thanks জানাবেন ইউনিভার্সকে, নিজের পিতামাতাকে, নিজের ইষ্ট দেবতা বা গুরুকে এবং নিজেকে। ব্যাস, কমপ্লিট। মোমবাতিটি নেভাবেন না, মোমবাতি একা একাই নিভে যাবে, তাকে জ্বলতে দিন। যতক্ষণ এই জ্বলবে, ওখানে নাম লেখা আছে, ওটা পুড়বে আস্তে আস্তে, পুরোপুরি তার সঙ্গে শত্রুতা আপনার নাশ হয়ে গেছে, আপনি ফিল করুন। আর তাকে নিয়ে ভাবার দরকার নেই। মিনিমাম 11টি দিন করে দেখুন, এর মধ্যেই আপনি বুঝতে পারবেন যে আপনার সঙ্গে এরকম ধরনের কিছু ঘটছে কিনা, নেগেটিভ কোনো ভাইবস আসছে কিনা। এবং আপনি চাইলে 21 দিনও করতে পারেন, রোজ একটা একটা করে মোমবাতি, নতুন মোমবাতি নিয়ে, ছোট ছোট মোমবাতি হলেই হবে। কন্টিনিউ করতে থাকুন, 21 দিন কমপ্লিট হয়ে গেলে ভুলে যান। দেখবেন সেই মানুষের সঙ্গে আপনার খারাপ সম্পর্কটা থাকবে না, বা সে আপনার লাইফে আর ডিস্টার্ব করবে না, ইন্টারফেয়ার করবে না। যদিও আপনার লাইফে সে থেকে থাকে, সম্পর্কটা খারাপ হবে না, ভালো হবে। আর যারা একদম নতুন আছেন চ্যানেলে, তার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। এই যে আজকের মেথডটি বললাম, এটি প্রথমেই বলেছি এটি রেকির সঙ্গে বা লামা প্রেশারের সঙ্গে কানেক্টেড নয়, এটি সম্পূর্ণ একটি আলাদা এনার্জি স্পেল যা আপনাদের শিখিয়ে দিলাম। করে কেমন রেজাল্ট পেলেন জানাতে ভুলবেন না। এখানে কোনো আমাকে 10 পয়সাও দিতে হচ্ছে না। যদি আপনাদের লাইফে কোনো রকম সমস্যা দূর হয়ে থাকে এর দ্বারা, তাহলে অবশ্যই শেয়ার করতে ভুলবেন না। সবাই সুস্থ থাকবেন। যারা সঙ্গে সবসময় আছেন তাদেরকেও অসংখ্য শুভেচ্ছা জানাই। আর চলিত হবে। ধন্যবাদ।